দুর্নীতির ঘটনায় চলতি বছরে দেশের একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে উঠে এসেছে অভিযোগ। শোরগোল পড়েছে জাতীয় রাজনীতির অন্দরমহলে। কিন্তু এবার দুর্নীতির তালিকায় উঠে এলো পড়শি দেশ বাংলাদেশের নাম। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে বিদ্ধ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। কার্যত দুর্নীতিগ্রস্ত সেই সেনাপ্রধান ও তার পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি মার্কিন যুক্তরাষ্ট্রের। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তরফে বিবৃতি প্রকাশ করে এই সিদ্ধান্ত জানানো হয় সোমবার। বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে, অভিযুক্ত জেনারেল আজিজ আড়াল করেছে তার ভাইয়ের অপরাধমূলক কার্যকলাপ, ভাইয়ের দোষ ঢাকতে গিয়ে লঙ্ঘন করেছেন সরকারি নিয়ম। এমনকি অন্যায়ভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের কাজে যথেষ্ট মদত দিয়েছেন। এমনকি ব্যক্তিগত প্রয়োজনে সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন সাবেক সেনাপ্রধান। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের দাবি অনুযায়ী জেনারেল আজিজের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের মধ্যে দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং আইনের শাসনকে শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি রয়েছে তা আবারও নিশ্চিত করা হলো, তা বলাই বাহুল্য। Calcutta news.